চলতি এশিয়া কাপের সবচেয়ে আলোচিত বিষয়টি হলো Handshake, করমর্দন করা। সাধারণত কোনো পেশাদারি ক্রিকেট ম্যাচে দুই দলের অধিনায়ক টস করার পর Handshake করেন একে অপরের সঙ্গে। এমনকি এই করমর্দনের পর্ব চলে ম্যাচ শেষেও, যখন দুই দলের প্রতিটি ক্রিকেটার, ম্যানেজমেন্টের প্রত্যেকটি সদস্য এবং ম্যাচের আম্পায়াররা প্রত্যেকেই একে অপরের সঙ্গে করমর্দন করেন। কিন্তু এবারে এশিয়া কাপে দেখা গেল ভিন্ন দৃশ্য।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
পাকিস্তানের বিরুদ্ধে ভারত ইতিমধ্যেই দুটি ম্যাচ খেলেছে দু হাজার পঁচিশ এশিয়া কাপে, একটি গ্রুপ পর্যায়ে এবং একটি সুপার ফোরের ম্যাচে। কিন্তু গ্রুপ পর্যাতেই বোঝা গেল আসল চিত্রটা, যেখানে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব টসের পর করমর্দন না করেই চলে যান ড্রেসিং রুমে। এমনকি ম্যাচ শেষে যখন ভারত ম্যাচটি জিতেও নেয়, তারপরেও কোনো রকম করমর্দন করেননি ভারতীয় ক্রিকেটাররা। সোজা চলে যান ড্রেসিং রুমে এবং ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দেওয়া হয়। আর এরপর শুরু হয় বিশাল বিতর্কের। প্রসঙ্গত একথা সকলেই জানেন, দু হাজার পঁচিশের শুরুতে কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হানায় প্রাণ হারিয়েছেন ভারতের বহু নাগরিক। আর সেই কারণেই ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্কে একেবারে ফাটল ধরেছে। দুই দলের সেনাবাহিনী থেকে শুরু করে রাজনৈতিক নেতানেত্রীরাও একে অপরের থেকে দূরত্ব বজায় রেখেছেন। আর তারপরেই সৃষ্টি হয়েছিল জোর বিতর্কের, কেন এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলবে ভারত? কিন্তু সব বিতর্ক সরিয়ে সূর্যকুমার যাদব এবং তার খেলোয়াড়রা যা করে দেখালেন, তারপর ভালোবাসা এবং সমর্থনই পেয়েছেন ভারতীয় নাগরিকদের থেকে। কিন্তু এই করমর্দন না করা শুধুমাত্র পাকিস্তান ক্রিকেটারের জন্যই কিন্তু বরাদ্দ ছিল। তার কারণ গ্রুপ পর্যায়ে অন্যান্য দলের বিরুদ্ধে খেলার পরেও Handshake করেছিলেন সূর্যকুমার যাদব। এমনকি সুপার ফোরেও দেখা যায় একই দৃশ্য। বাংলাদেশের স্পিন বোলিং কোচ পাকিস্তানের মুস্তাক আহমেদের সঙ্গে হাত মেলাতে ভোলেননি ভারতের ক্রিকেটাররা। আর এরপর বিতর্ক আরও স্পষ্ট হয়ে ওঠে। তবে এই হ্যান্ডশেকের মাধ্যমে একথা স্পষ্ট করে দিলেন সূর্যকুমার যাদবরা। বলতে চাইলেন, সমস্যাটা খেলোয়াড়দের নিয়ে নয়, সমস্যাটা পাকিস্তান নিয়ে, পাকিস্তান এবং পাকিস্তানের জার্সি পরে খেলা প্রতিটি ক্রিকেটারকে নিয়ে। আর সেই কারণেই ওমানের হয়েও খেলা পাকিস্তান বংশোদ্ভূত ক্রিকেটারদের সঙ্গে হাত মিলিয়েছিলেন সূর্যকুমার যাদব এবং তার ক্রিকেটাররা। কিন্তু বাংলাদেশ হোক কিংবা ওমান, এই দুই দলে পাকিস্তান বংশোদ্ভূত কিংবা পাকিস্তানের কোনো প্রাক্তন ক্রিকেটারের সঙ্গে হাত মেলাতে ভোলেননি সূর্যকুমার যাদবরা। আসলে ক্রিকেট যে জেন্টেলসম্যানদের গেম। পাকিস্তান দল এবং তাদের ক্রিকেটারদের উস্কানিমূলক কর্মকাণ্ড যদি না হতো এবং দুই দেশের মধ্যে পরিস্থিতি যদি এত জটিল না হতো, তাহলে হয়তো এই বিতর্কের সৃষ্টি হতো না। তবে বাংলাদেশ ম্যাচের পর ভারতীয় দল যা করে দেখালো, এ কথা বলাই যায় এই Handshake চোখ খুলে দেবে পাকিস্তান ক্রিকেটারদের।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।